হ্যালো কি রে প্রিয়ার বাবার সাথে কথা বলি বলে চার দিনে ছুটি নিয়ে গেলি পনেরো দিন হয়ে গেল তোর তো কোনো বাত্তাই নেই তোর খবর কি বলতো বিয়ে টি এ করে ওখানে সেটল হলি নাকি না না তাহলে সব শেষ হয়ে গেছে রে মানে প্রিয়া ঠিক আছে তো প্রিয়া ঠিক আছে ইনফ্যাক্ট খুব ভালো আছে ওর বাবার পছন্দ করা ছেলের সাথে কালকে বিয়ে করেছে কি বলছিস কি আরে। কালকে কলকাতা ফিরে যাব। এখানে থাকলে প্রতিটা মুহূর্তে প্রিয় স্মৃতি বড্ড যন্ত্রণা দেয়। মন দহন দয়াস করে। হুট্টো কষ্ট হচ্ছে আর তোরই কষ্ট দেখে আমাদের কতটা যন্ত্রণা হয় সেটা বুঝতে পারিস না। আমরা তোকে এই অবস্থা কি করে কলকাতায় যেতে দেবো? মা আমি কলকাতায় গেলে কাজের মধ্যে থাকব। रोज নতুন মানুষের সাথে কথা বলবো কিন্তু তাতেও কি তুই প্রিয়াকে ভুলতে পারবি দেখ প্রিয়াকে ভুলবার একটাই পথ রয়েছে তুই আমাদের পছন্দ করে মেয়ে কি বিয়ে করনি প্লিজ মা একবা তো বিয়ে স্বপ্ন দেখেছিলাম আর না কথাছাড়া এই হৃদয়টা কোনো ব্ল্যাকবোর্ড নয় যে কারণ নাম লিখে সেটা সহজে মুছে দাও সত্যিকারে ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে আকাশ অতীত থেকে শিক্ষা নিতে হয় কিন্তু তাকে আগলে রেখে চিরজীবন বাঁচতে নেই তাছাড়া প্রিয়া যদি অন্য কাউকে বিয়ে করে নতুন জীবন শুরু করতে পারে তাহলে তুই কেন সেটা করতে পারবি না দেখ বাবা সব বাবা মায়েরই একটা ইচ্ছে থাকে তাদের ঘরে নতুন বউ আসবে নাতি নাতনির মুখ দেখবে কিন্তু আমাদের কি পোড়া কপাল বল সেটুকু ইচ্ছেও পূর্ণ হলো না বাবা বাবা প্লিজ তুমি মাকে বোঝাও না কি বোঝাবে তোর বাবা আমাকে কি বোঝাবে একটা কথা আমরা বুঝে গেছি আমাদের কোনো গুরুত্ব তোর কাছে নেই তুই কখনো ভেবে দেখেছিস ওর দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে আজকে তোর কষ্ট দেখে যদি হঠাৎ করে ওর কিছু হয়ে যায় আমি বিয়ে করলে তোমরা খুশি হবে খুব খুশি হব খুব খুশি হব বাবা ঠিক আছে আমি বিয়ে করব সত্যি মেয়েটি খুব ভালো তোদের দুজনকে দারুণ বানাবে তুই ওকে নিয়ে খুব সুখী হবি আমি নিজে মেয়েকে পছন্দ করেছি দেখ না ছবিটা দেখ কি সুন্দর দেখতে ঠিক যেন লক্ষ্মী প্রতিমা দেখ থাক মা দেখার দরকার নেই কেন দেখো বাবা আমি যে মেয়েকে পছন্দ করেছিলাম আমার ওপর বিশ্বাস করে তাকে না দেখেই আমার সাথে বিয়ে দিতে তোমরা রাজি হয়েছিলে আর সেই বিশ্বাসটা আমারও তোমাদের ওপর আছে এটা তোমার জন্য আজ থেকে আমাদের নতুন সম্পর্ক শুরু হবে এটা তোমার উপহার হাত ছাড়ুন হাত ছাড়ুন বলছি প্রয়োজন প্রয়োজনে সম্পর্ক শুরু করার আমি চাই না আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকুন আজকের দিনে তুমি এরকম কথা বলছো বিয়ে করার আগে একবারও জানার চেষ্টা করেছেন যাকে বিয়ে করছেন সেই বিয়েতে রাজি কিনা তুমি রাজি ছিলে বলে নিশ্চয়ই তোমার বাবাই বিয়েটা দিতে চেয়েছিল আর তাছাড়া আমার বাবা মায়েরও তোমার পছন্দ ছিল তাই জন্য আমি বিয়েটা করেছি ও আপনার বাবা মা আমাকে পছন্দ বলে বিয়ে করে ফেললেন আপনার মধ্যে একটু কমন সেন্স নেই যে পাত্রীর আপনাকে পছন্দ না হতে পারে আমার না হয় কমন সেন্স নেই তোমার নিশ্চয়ই আছে তা তুমি আমি আগে বলনি কেন যে বিয়েটা করতে চাও না আমার কথা কেউ ভাবেনি আপনার সাথে কথাও বলতে দেয়নি একজন মেয়ের সবচেয়ে বড় বন্ধু হয় তার মা তাই আমার যন্ত্রণা বোঝানো কেউ নেই বাবা আমার ভালোবাসা একটুও বুঝতে চায়নি জোর করে বিয়ে দিয়ে দিল তবে একটা কথা শুনে রাখুন আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই কিন্তু আমি বিক্রমকে ভালোবাসি আপনি আমায় শিবের পড়িয়েছেন ঠিকই কিন্তু আমি মনে প্রাণে বিক্রমকে নিজের স্বামী হিসেবে মেনে বাবা আমার বিয়ে দিয়ে বিক্রমকে আমার থেকে আলাদা করে দিয়েছে ঠিকই কিন্তু আমাদের সম্পর্ক এত ঠুনকো নয় যে আপনার গলায় মালা পড়িয়েছি বলে সেই ভালোবাসা ভেঙে যাবে আর হ্যাঁ আমার বিশ্বাস বিক্রম এক না একদিন এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে আর এই বন্ধ থেকে মুক্তি দেবে তাহলে এই বিয়ের মানে কি আমার কাছে এই বিয়ের মানে একটাই আমার বাবার কাছ থেকে মুক্তি পাওয়া আর তাও যদি আপনি জোর করে আমায় নিজের বউ হতে বাধ্য করেন তাহলে তাহলে তোমার শরীর পাবো মন পাবো না তাই তো বেশ তো এখন কি চাও তুমি এই তো সারাদিন অনেক ঢগল গেছে প্রেস নাও কাল সকালে কথা কি ধুম নাম কই না ছেলের বিয়ে দিলি মায়া কোনো দিকে কোন ত্রুটি রাখিসনি এই সবই কিন্তু হয়েছে আকাশের বাবার জন্য আমার ছেলের বিয়ে নিয়ে যা যা ছাড়ছিল কিছুই বাকি রাখেনি একটাই মাত্র ছেলে আমাদের তার বিয়েতে ধুম ধাম করব না তো কবে করব তবে হ্যাঁ এইবার আমাদের ফ্যামিলিটা সম্পূর্ণ হলো না এখনো তো সম্পূর্ণ হয়নি মানে আরে দাঁড়াও এই তো সবে বউমার মুখ দেখলাম এবার নাতি নাতনির মুখ দেখি তারপর বলবো যে আমাদের ফ্যামিলি সম্পূর্ণ একদম ঠিক বলেছো হ্যাঁ ওদের কুষ্টি নাকি বলছে আকাশ আর বৌমা একেবারে রাত ছোটক একেবারে সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ এমন লক্ষ্মী প্রতিমার মতো বউ আমাদের ঘরে এসেছে এবার দেখবে আমাদের ঘর খুশি একবারে ভরে উঠবে এসো সাবধান

তোমার কথা মতো উঠেছি বসেছি এমনকি বিয়ে যাও তোমার কথা করতে বাধ্য হয়েছি আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি না তুমি আমার ভালোর জন্য কিচ্ছু করো নিজের চেয়ে তার অহংকারের জন্য আমার বলি দিয়েছ তোমার মেয়ে হয়ে জন্মে আমি যে অপরাধ করেছি তার শাস্তি নিয়ে আমার ভুল করছিস মা কোনো বাবা চায় না তার মেয়েকে দুঃখ দিতে তোর মা যখন মারা যায় সেই পাঁচ বছর বয়স থেকে কলে পিঠে আমি তোকে মানুষ করেছি তোর প্রত্যেকটা ইচ্ছে পূরণ করেছি জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত নিতে যখন তুই ভুল করছিস তাতে আমি সাই দিই তাই জোর করে তোর বিয়ে দিয়েছি আগে বিয়ে দিয়ে তুমি বাবা মেয়ে সম্পর্ক শেষ করে ফেলেছ আজ থেকে আমি বাড়ির আমার উপরে তোমার আর কোনো অধিকার নেই আমি নিজের মতো করে বাঁচব অঞ্জলি অঞ্জলি তুই বল প্লিজ আমি তোমার সাথে কোনো কথা বলতে চাইনি তুমি তো আর কোন এদিকে চল না আর ভবিষ্যতে আমার সাথে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না কাছে দাও আমাকে ওকে দাও প্লিজ আরে অঞ্জলি তুমি দেরি করে গেল এসো এসো সবাই ওয়েট করছে এসো আজ আমাদের অনুষ্ঠানে শুভ দত্ত আশীর্বাদ বাহ ভালো থেকো ভালো থেকো বাবা ভালো থেকো ভালো থেকো

না ভারী খুশি মনে হচ্ছে আরে ডাক্তার আচ্ছা ভালো কথা ওষুধপত্র ঠিক করে খাচ্ছেন খুশিছে বড় ওষুধ আর কে না ডাক্তার ওই দেখো এই যে এটা হচ্ছে সবচেয়ে বিষয় ওদের খুশি দেখলেই যদি আপনারা শহরক ছেড়ে যায় তাহলে শুধু শুধু শিলিগুড়িতে পড়ে না থেকে ওদের সঙ্গে কলকাতার বাড়িতে চলে গলেই তো পারেন কলকাতা আরে না না আমি शिलिगुड़ी ठीक है আচ্ছা ওদের হবে বিয়ে হলো ওরা ওখানে প্রেম করুক

এসব প্যাpre হাক একবার ভেবে দেখুন अंकल পুরো একটা ইন্ডিয়ান ক্রিকেট টিম একটা ফ্যামিলি থেকে তৈরি হবে কি থ্রিলিং না ব্যাপারটা মানে মাস্তব ছিল আমার তো মনে হচ্ছে উনি আমার হার্ট অ্যাটাক করবে একটু লাজুক আঙ্কেল তাই লজ্জা পেয়ে চলে গেল পুজো সব আয়োজন হয়ে গেছে আপনি এবার পূজোর কাজ শুরু করুন নতুন বৌমাকে ডাকুন হ্যাঁ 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 রে অঞ্জলি আরে তুমি এখানে নিচে চলো সবাই ওয়েট করছে পুজোয় বসতে হবে তো এসো এই যে শুনুন কাল রাতে যা বলেছি ভুলে গেছেন এমন একটা ভাব করছেন যেন আমি আপনাকে খুব পছন্দ করি আমার বউ আমার বউ বলে নেচে বেড়াচ্ছেন আমার এগুলো একদম ভাল লাগে না এক্সকিউজ মি এই মিথ্যে নাটকটা করতে আমারও ভাল লাগছে না কিন্তু সবসময় নিজেদের কথা ভাবলে চলে না বাড়িতে এত লোকজন যদি আমাদের ব্যাপারটা জানতে পারে সবার আনন্দটাই মাটি হয়ে যাবে আচ্ছা এটা কথা বলো তো যে মেয়ে সাহস করে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চাইতে পারে সে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেল না কেন আপনি আমার বাবাকে চেনেন না ভয় ছিল যদি আমি আর বিক্রম পালিয়ে যাই বাবা ওর কোনো বড় ক্ষতি করে দেবে তাই বাধ্য হয়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে আমার কপালটাই খারাপ আর আমার কপালটা যেন সোনায় বাধা না তুমি যেমন বাধ্য হয়ে বিয়েটা করেছো তেমনি আমাকেও বাবা মায়ের খুশির জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে আজকে যদি ওরা জানতে পারে যে তাদের পছন্দ করা মেয়ে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চেয়েছে কি অবস্থা বলো তো বাবা তো হার্টফেল করে ফেলবে চর তোমার যেমন ডিভোর্সটা প্রয়োজন তেমনি আমারও মাকে খুশি রাখাটা প্রয়োজন তাই ছেলে হিসেবে যেমন আমি দায়িত্ব পালন করছি মানুষ হিসেবে তোমার ইচ্ছাটাও পূরণ কিন্তু সেসব কলকাতা যাওয়ার পর একটা কথা বলবো আমিও কাউকে ভালোবাসতাম তাই ভালোবাসার মর্মটা বুঝি Amara adil, amar adil.